নমস্কার, কেমন আছো সকলে? আশা রাখছি অনেক ভালো আছো, অনেক সুস্থ আছো। রানাঘাটের ছোট্ট একটা গ্রাম থেকে আমি দীপিকা। আমার নতুন আরও একটি ব্লগে রইল তোমাদের আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো, আশা করছি ভোলে বাবার কৃপায় তোমরা সকলে অনেক ভালো আছো, অনেক সুস্থ আছো। ভিডিওটা একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানিয়ে সকাল সকাল ব্লগটা শুরু করে দিলাম। আজকে ঘুম থেকে উঠেছি পুরো ভোর সাড়ে চারটে। সাড়ে চারটে ঘুম থেকে উঠে ঘর ঝাড় দিয়ে, দুয়ারে জল দিয়ে, উঠোনটা ঝাড় দিয়ে চলে গেছিলাম যোগা ক্লাসে। তো এখন বাজে সাড়ে সাতটা, আর এখন দেখো বাড়ি চলে এসেছি। আর সঙ্গে কিছু বাজারও করে নিয়ে এসেছি, সেগুলো তোমাদের সাথে আমি পরে শেয়ার করছি। আর আসার সঙ্গে সঙ্গে বড়মশাই বলছেন যে ওনার নাকি ভীষণ খিদে পেয়েছে। তো এত সকালবেলা চটজলদি আর কী করে দেবো, মাত্র আসলাম যোগা ক্লাস থেকে, তো অন্যান্য কাজবাজ তো আরও থাকে। তো চটপট কী করলাম, একটু আটা নিয়ে আটাটাকে ভালো করে গুলিয়ে গোলা রুটি যেটাকে বলে, সেই গোলা রুটি কিন্তু ওনাকে বানিয়ে দিলাম। আর খুব সহজেই খুব তাড়াতাড়ি হয়ে যায় এই গোলা রুটিটা, মানে বানাতেও যতটা সহজ আর মানে তাড়াতাড়ি করাটাও, মানে সময়টাও অনেকটা কম লাগে। তবে গোলা রুটি আমি বিশেষ পছন্দ করি না, আমার খুব একটা ভালো লাগে না খেতে। আমার গোলা রুটি চাবালে মনে হয় যে আমি কত দিনের রুগী, এরকম মনে হয় আর কি। আমার আর কি খুব একটা ভালো লাগে না, তাই আমি গোলা রুটি অতটাও খাই না। সে সবার জন্য যদি গোলা রুটি বানাইও, আমার জন্য সেই একটা কিন্তু বেলা রুটি আমি বানাবোই, কারণ গোলা রুটি আমি একদমই বরাবরই কখনোই পছন্দ করি না। চটপট করে দুটো তিনটে গোলা রুটি বানিয়ে তোমার দাদাভাইকে দিয়ে দিলাম। বললাম চা করে দেবো কি না, তোমার দাদাভাই বললো যে না, চা দিয়ে খাবে না, ও চিনি দিয়েই খাবে। তো যাই হোক, চিনি দিয়ে বানিয়ে দিলাম। দেখো ভিডিওতে হয়তো ঝাঁটাটা দেখতে ভীষণই খারাপ লাগছে, আর কারণ কি সকালবেলা ওই তাড়াতাড়ি করে ঘরটর ঝাড় দিয়ে ঝাঁটাটা ওখানে রেখে বেরিয়ে গিয়েছিলাম। তো এসে তো আর কোনো কাজে হাত দেওয়া হয়নি, ওই হাত মুখটা কোনো রকম ধুয়ে শুধু রুটিটাই যা বানিয়ে দিলাম। তো তোমার দাদাভাই ওখানে বসেই খেয়ে নিয়েছে। তো যাই হোক, তোমরা কেউ কিছু মনে করো না। তো রুটিটা বানিয়ে দিলাম, মোট চারটে রুটি বানিয়েছিলাম, তিনটে রুটি তোমার দাদাভাই খেয়েছে আর একটা রুটি অন্বেষার জন্য ঢেকে রেখে দিয়েছি। আর যোগা ক্লাস থেকে ফেরার পথে দেখো কত সবজি নিয়ে এসেছি, অনেক সবজি নিয়ে এসেছি। টমেটো, উচ্ছে, শসা, কচুরলতি, আদা, তারপরে এখানে এনেছি এক কিলো রসুন। আজকে এক কিলো রসুন এখানে আমি নিয়ে এসেছি পঞ্চাশ টাকা দিয়ে এক কিলো রসুন। আর বাড়ির ওপরে রসুন যারা সবজির সাথে ভ্যানে করে নিয়ে আসে পনেরো টাকা শ রসুন চায়, মানে একশো গ্রাম রসুনের দাম পনেরো টাকা। তো যাই হোক, একটুখানি যদি কষ্ট করে যাওয়া যায়, আর আমার তো এখন কষ্ট করে যেতে হয় না, কারণ প্রত্যেক দিন সকালে তো আমি ওই বাজারের পাশেই আশ্রম, আশ্রমে যোগা হয়, তো আসার সময় কিন্তু অনায়াসে বাজার করে নিয়ে চলে আসতে পারি। আর বাড়িতে যে ভ্যানওয়ালারা দাদারা ভ্যান নিয়ে আসে, ওদের কিন্তু কাছে অনেক দাম।
ভ্যানওয়ালা দাদাদের কাছে দাম কেনই বা হবে না বলো? আমরা বাড়িতে বসে বসে বাজার নেব, বাজার খাবো, তাহলে তো একটু বেশি পয়সা দিয়ে খেতেই হবে। আর একটু কষ্ট করে যদি আমরা একটু বাজারে যাই তাহলে কিন্তু অনেকগুলো টাকাই সাশ্রয় হয়। তার কারণ আমি আজকে ভ্যানওয়ালা দাদাকে জিজ্ঞেস করলাম যে সজনে ডাঁটা কত করে কেজি, ভ্যানওয়ালা দাদা কিন্তু আশি টাকা কেজি বলল, কিন্তু আমি বাজারের থেকে সজনে ডাঁটা পঁচিশ টাকা কিলো হিসাবে নিয়ে এসেছি। ঠিক তেমনি পটল, উচ্ছে সব কিছুতেই কিন্তু অনেকটা করে দাম কম। তো এক্ষেত্রে অনেকগুলো বাজার যখন আমি আনছি, এখানে কিছু হলেও কিন্তু টাকা সাশ্রয় হচ্ছে। তো গুছিয়ে অনেক কিছু বাজার করে নিয়ে চলে এসেছি, সে বাজারগুলো কিন্তু একদম গুছিয়ে ফ্রিজের মধ্যে ঢুকিয়েও রাখলাম। আর সেই সঙ্গে মাছও এনেছিলাম। আর এদিকে দেখো অনেক কোন জমা হয়ে গেছে, যে আমাদের সুতো ঘোরানো হয় কোনগুলো হয়, তো অনেক কোন জমা হয়ে গেছে। তো ভাবলাম অনেকগুলো কোন যখন জমা হয়ে গেছে তাহলে বাইরে আবার ভাতটা রান্না করা শুরু করা যাক। তো চালটা হাঁড়ির মধ্যে ভালো করে ধুয়ে পরিষ্কার করে জলে ভিজিয়ে আর কি একদম সব কিছু রেডি করে উনুনের মধ্যে বসিয়ে রেখে চলে গেছিলাম স্নান করতে। আর ওই একদিন একটা করে ভাত যদি আমি নামাই প্রত্যেক দিন, যদি এক মাসও আমি যা খড়ি আছে আর কি এক মাস আমার হয়ে যাবে। তো এক মাসে যদি ভাতটাও আমি নিয়ে আসি, এক্ষেত্রে কিন্তু অনেকটা গ্যাসও আমার সাশ্রয় হয়। তো যাই হোক, ভাতে জল টল রেডি করে আমি চলে গেছিলাম স্নান করতে। স্নান সেরে পুজো দিয়ে এখন দেখো রান্না করতে চলে এসেছি। ওইদিকে আমার কাঠে ভাত হচ্ছে, আর এদিকে দুটো উনানে আমি কিন্তু দুটো তরকারি বসিয়ে দিলাম। এখন ঝটপট করে রান্না করার পালা। এনেছিলাম চিংড়ি মাছ আর ওইদিকে এনেছিলাম সাইটিং মাছ। যেহেতু আমার শাশুড়ি মা সাইটিং মাছ খান না, ওনার জন্য অল্প করে চিংড়ি মাছ আর আমাদের জন্য সাইটিং মাছ। বাজার থেকে ভাবতে ভাবতেই এসছিলাম, মানে বাজার যখন করছি তখনই ভাবছিলাম যে উচ্ছে আলু সজনে ডাঁটা দিয়ে একটা পাতলা করে ঝোল করব। তো তখনই মাথায় এলো যে আমরা মাছ খাবো, উনি মাছ খাবেন না, তাই এর জন্য ওনার জন্য হালকা করে অল্প করে চিংড়ি মাছ নিয়ে আসলাম। এই সজনে ডাঁটা উচ্ছে আলু দিয়ে যে ঝোলটা রান্না করেছি এটার মধ্যে চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। এটা এই তরকারিটা ওনাকে দিয়েছি, উনি খেয়েছেন, আর আমরা কিন্তু সাইটিং মাছ খেয়েছিলাম। তো যাই হোক, এখন একটা কথা বলি তোমাদের, এই যে আমি রান্নার ভিডিওটা করছি, আমি এই ভিডিওটা কিন্তু পুরোই করেছিলাম। যেহেতু আমার ফোনের স্টোরেজ ভীষণ কম, আমি তোমাদের সবসময় বলে রাখি যে আমার অত্যন্ত সস্তা একটা ফোন, তো স্টোরেজ ভীষণই কম। তো ভিডিও আমি এদিকে করছি ঠিকই, কিন্তু কোনো ভিডিওই কিন্তু হয়নি। প্রত্যেকটা ভিডিওই কিন্তু মানে কখন যে বন্ধ হয়ে গেছে আমি নিজেও জানি না। যখন আমি ভিডিওটা এডিটিং করতে যাচ্ছি, মানে এডিটিং করার আগেই আমি যখন প্লে করতে যাচ্ছি তখন দেখছি নীল হয়ে আছে, কি ব্যাপার? হ্যাঁ, একদম গ্যালারিতে গিয়ে দেখি কোনো ভিডিওই হয়নি। তো আমার সঙ্গে মাঝে মাঝে এমনটা হয়, যখন একটুখানি ভিডিও বেশি জমে যায় তখনই কিন্তু এমনটা হয়। এই জন্য রান্নার ভিডিওটা অর্ধেক দেখাতে পারলাম আর অর্ধেক কিন্তু দেখাতে পারিনি। ওদিকে সাইটিং মাছটা আমি মশলা দিয়ে করে নিয়েছিলাম, আর এদিকে কিন্তু উচ্ছে আলু আর সজনে ডাঁটা দিয়ে চিংড়ি মাছ। আর ভাতে উচ্ছে আলু সেদ্ধ দিয়ে দিয়েছিলাম, আর করেছিলাম আম দিয়ে ডাল। আজ কিন্তু আমাদের এই রান্নাবান্না ছিল। দুদিকে দুটো মাছের ঝোল বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে আমি কিন্তু উনুন পাড়ে একদমই দাঁড়িয়ে থাকি না, আমি ঘরে চলে আসলাম ঘরটা গুছাতে, ঘরটা পরিষ্কার করতে। প্রথমেই দেখো বিছানাটা তুলে নিলাম, তুলে টুকটাক যা ফার্নিচার আছে সেগুলোকে রোজই একটু একটু করে মুছে দিই। রোজ একটু একটু করে মুছে দিলে কি হয়, জিনিসগুলো নোংরাও কম হয়, খাটনিটাও কম হয়। মানে একবারে অনেক নোংরা হবে আর একবারে অনেকটা টাইম ভরে আমি মুছবো সেগুলো, সেগুলো করতে হয় না। আর আমার প্রত্যেক দিন যদি হালকা হাতে একটু করে মুছে দিই তাহলে দেখবে যে প্রত্যেক দিনের যে ধুলোটা, সে ধুলোটাও পরিষ্কার হয়ে যায়, জিনিসগুলোও চকচকে থাকে, ঘরটাও গোছানো আর পরিষ্কার থাকে। আর যেদিনই আমি ডিপ ক্লিনিং করি না কেন সেদিন কিন্তু আমার খাটনিটা খুবই কম হয়। যদি আমার ডিপ ক্লিনিং করা খুব একটা বেশি হয় না, অনেক দিন পর পরই হয়। তার কারণ তোমরা দেখোই যে ঘর সংসারের পাশাপাশি আমি এক্সট্রা একটা কাজও করি, মেশিন চালাতে হয়। আর মেশিন চালানোর কাজটা এরকমই একটা কাজ, ওতে সময় যদি আমি না দিই তাহলে কিন্তু কিছুতেই কাপড় আসবে না। তো ওদিকে সময় দিতে গিয়ে মাঝে মাঝে কিন্তু এদিকে আমি সময় দিতে পারি না। ওই যখন টানা ওঠে, যখন কাজ কম থাকে তখনই কিন্তু আমি ঘরে ডিপ ক্লিনিংটা করতে পারি। তো যাই হোক, ঘরটার পরিষ্কার করে রান্নাবান্না তো হয়েই গেছিলো, তারপরে সকলে মিলে খেয়ে নিয়েছিলাম। খেয়ে দিয়ে দেখো এখন বাসনগুলো নিয়ে কলপারে চলে এসেছিলাম, আর বাসনগুলো ভালো করে মেজে ঘষে পরিষ্কার করে নিলাম। আসলে আমাদের রান্নাঘরটা খুবই ছোট, আর বেসিনে যদি এত পাঁচজনের বাসন মাজি তাহলে কিন্তু প্রচণ্ড নোংরা হয় আর রান্নাঘরটাও নোংরা হয়ে যায়, আর আমার কিন্তু পরিষ্কার করতে একটু খাটনি হয়। আর যদি প্রত্যেকটা বাসন আমি গুছিয়ে একদম কলপারে নিয়ে এসে মাজি তো রান্নাঘরটাও অত একটা মানে নোংরা হয় না, আর বেসিনের জায়গাটাও নোংরা হয় না। তো হালকা করে মুছলেই কিন্তু পরিষ্কার হয়ে যায়। আর আমার একটা অভ্যেস আছে, আমি কিন্তু রান্না করতে করতে অর্ধেকের বেশি রান্নাঘর পরিষ্কার করে ফেলি। তো এক্ষেত্রে আমার অনেকটা সময়ও বাঁচে, আর আর একটুখানি আমি কাজেও কিন্তু এগোতে পারি। আর সংসারের প্রতিটা কাজই কিন্তু আমি এভাবে বুদ্ধি করেই করি, প্রত্যেকটা কাজ বুদ্ধি করে স্টেপ বাই স্টেপ কিন্তু আমি করে ফেলি। এতে আমার পরিশ্রমটা হয়তো একটু বেশি হয়, কিন্তু সময়টা অনেকটাই বাঁচে। আর এই সময়টা কিন্তু আমি অন্য কাজে লাগাতে পারি। তারপরে দেখো কলপার থেকে যে বাসনগুলো মেজে নিয়ে এসেছিলাম সেই বাসনগুলো গামলার মধ্যে উপর করে থুয়েছিলাম। তো গামলার মধ্যে যে জলটা ঝরে গেল, আমি কিন্তু বাসনের র্যাকে প্রত্যেকটা বাসন জায়গাটা জায়গায় কিন্তু গুছিয়ে রেখে দিলাম। তো মোটামুটি সংসারের কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। ঘর পরিষ্কার করা, ঘর মোছা, রান্নাঘর পরিষ্কার, বাসন মাজা মোটামুটি আমার হয়ে গেছে। আর এখন দেখো আমার জন্য একটু রায়তা বানিয়ে নিচ্ছি। আর আমি না এই রায়তার মধ্যে পেঁয়াজটা, কাঁচা পেঁয়াজটা আমি খেতে পারি না। সবাই বলে কাঁচা পেঁয়াজটা দিলে নাকি বেশি ভালো লাগে আর বেশি উপকার। তো যাই হোক, আমি যেহেতু খেতে পারি না তার জন্য কিন্তু আমি কাঁচা পেঁয়াজটা ব্যবহার করি না। আমি ওই শসা, টমেটো কুচি আর ওই টক দই দিয়ে ভালো করে একটুখানি সন্দেক লবণ দিয়ে আমি কিন্তু রায়তাটা বানিয়ে নিই। তো রায়তাটা নিয়ে একদম চলে এসেছি মেশিন ঘরে। এখন আমার কাজ করার পালা, কাজ করতে হবে। তো সংসারের কাজগুলো সকাল থেকে খুব কাক ভোরে উঠে আর বুদ্ধি করে করি বলেই এত তাড়াতাড়ি কিন্তু সমস্ত কাজগুলো হয়ে যায়, আর আমি অনেকটা সময় কিন্তু এই মেশিনের পেছনে দিতে পারি। তো যাই হোক, আমার কিন্তু এখন ওই যে রায়তাটা খেতে খেতে এখন মেশিনটা চালাবো। আর এইভাবে বুদ্ধি করে যদি কাজ না করতাম তাহলে কিন্তু মেশিনটাও চালাতে পারতাম না, এতে করে কিন্তু আমার মানে ইনকামও ঠিক তেমন হতো না, সংসারটাও খুব একটা ভালো মতো চলতো না। আর সংসারটাকে ভালো মতো চলার জন্যই যেহেতু ইনকামটা অনেকটাই কম, তো সংসারটাকে ভালো মতো চলার জন্য কিন্তু সংসারের কাজগুলো এভাবে বুদ্ধি করে করেই মেশিনটাকে অনেকটা সময় ধরে চালাতে পারি। ছোট্ট একটা ভিডিওতে আমি চব্বিশটা ঘন্টার কাজগুলোকে ফুটিয়ে তোলার চেষ্টা করি। তো যাই হোক, সকালে ঘুম থেকে উঠে কাক ভোরে উঠে কিভাবে আমি সংসারের কাজগুলোকে ম্যানেজ করি, তারপর অল্প খরচে কিভাবে বাজার সদাই করে সংসারটাকে চালাই, কিভাবে বুদ্ধি করে স্টেপ বাই স্টেপ কাজ করে কিছুটা সময় বাঁচিয়ে মেশিনের কাজ করি, তো সবটাই দেখানোর চেষ্টা করলাম। সন্ধ্যাবেলা বাবুকে দুধ গরম করে দিলাম, দুধ খেয়ে পড়াশোনা করছে। তারপরে রাতে রান্নাবান্না সেরে এখন দেখো জিরে, মৌরি আর দারচিনি ভিজিয়ে রাখলাম, এটা সারা রাতের জন্য, সকালে ডিটক্স ওয়াটার হিসাবে নেব। এখন এটাকে ঢেকে রেখে দেবো সারা রাতের জন্য। চলো আজকের ভিডিওটি এই পর্যন্ত রাখছি। যদি ভালো লাগে like, comment, share and subscribe. চলো টাটা, দেখা হবে আবার কালকে।